Hey guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের? আশা করি অনেক বেশি ভালো আছো। তো আমি গতকালকে আমার আইডির COLLECTION ভিডিওর পার্ট 1 আনছিলাম। তো অনেকে বলছিল যে ভাই পার্ট 2 আনান, কারণ পুরো COLLECTION দেখাইতে পারছিলাম না। তো আজকে পার্ট 2 আনলাম। বাট ভাই প্রথমে ইমোট থেকে শুরু করে, হ্যাঁ এক এক করে তোমরা ইমোটগুলো দেখতে থাকো আর আমি কিছু কথা বলতে থাকি। তো দেখো ভাই, প্রত্যেকটা ভিডিও বানাইতে গেলে একটু একটু মোটিভেট হওয়া লাগে, তাই না? মানে কেউ যদি অনেক বেশি সাপোর্ট করো তোমরা, বা লাইক করো, বা সাবস্ক্রাইব বাড়তে থাকে, তাহলে মানে ভিডিও বানাইতে মন চায়। একটা ভাই 16 17 18 19 মিনিটের ভিডিওতে টানা 19 মিনিট ধরে ভয়েস ওভার করা, পরে ওইগুলো এডিট করা, আবার আপলোড করা, অনেক পেইন ভাই। যারা এরকম আমাদের মতো ইউটিউবার তারাই বুঝে। যাই হলো, তো ভাই এই যে গতকাল একটা ভিডিও ছাড়লাম, COLLECTION ভিডিওর বা অল টাইম ডিমান্ড থাকে। তো ভাই কি 100 150 বড় জোর 200টা ভিউজই নাই। গতকালকের ভিডিও তো মনে হয় 200টা ভিউজ হয় নাই। তো ভাই কি বলবো, কিছুই বলার নাই। তো এইসব দেখলে ভাই ভিডিও বানানোর আর মুড থাকে না। যা হলো ভাই বাদ দিলাম। এখন তোমরা এই যে ইমোট দেখতে থাকো, এখানে কিন্তু ইমোট রয়েছে অনেকগুলো, 118টা ইমোট না 8টা ইমোট, দেখতে তো ঠিক করে দেখাও যায় না। যা হলো 108 বা 18, যা হলো অনেকগুলো ইমোট রয়েছে। এক একটা করে ইমোট তোমাদেরকে দেখাইতে থাকি। এর ভিতরে কিছু কিছু ফ্রিরও আছে, ঠিক আছে, আর বেশিরভাগই সব ডায়মন্ডের। এই যে এটা যেমন ফ্রির, মানে আর এটা তো নারুটোর ফ্রির বলতে ওইটা ওই যে ইভেন্ট কমপ্লিট করে নিতে হয়েছিল, অতটাও ফ্রি না যে লগ ইন টগ ইনে ফ্রি দিছিল। এই যে এটা হলো রাগের ইমোট, ওই যে জান্নাত গেমিং বলছিল না আমার রাগ উঠতেছে, তো অনেকে এই ইমোটটাতে ফানি মিমস বানাইছিল। আর এটা তো পুশ ডাউন, এইসব এই যে ফ্রির মাল মানে আসা শুরু হয়ে গেছে। নিচেই এগুলো সব ভাইয়া ডায়মন্ডের ইমোট, সব ডায়মন্ডের ইমোট। ইমোট কিন্তু অনেকগুলো রয়েছে আইডিতে, 100-র উপরে ইমোট রয়েছে। আর নিচে আর যেসব স্কিল, স্কিন COLLECTION, ভেহিক্যাল, প্রোফাইলে আদার্স টাদার্স যেগুলো আছে আজকে সব কিছু দেখাই দেবো একদম। কালকে তো ভিডিওতে পুরোটা দেখাইতে পারছিলাম না। আর এগুলো সব তো র্যাঙ্কের, বুঝোই তো, মাস্টার উঠলে, হিরোইক উঠলে, তারপর গ্র্যান্ড মাস্টার উঠলে যেসব ইমোট দেয় সেসব আর কি ইমোট, ওইগুলো তো এক প্রকার ফ্রি বলা চলে, তাই না? তো যেটা বলতেছি যে গতকালকে আমি ফুল দেখাইতে পারছিলাম না ভাই, ফুল দেখাইতে পারি না, তাই প্রায় 19 মিনিটের ভিডিও, আজকেরটাও প্রায় না হলেও 14 থেকে 15 মিনিটের ভিডিও হবে। মানে বুঝতে পারতাছো ভাই এইরকম। ওহ এই ইমোটটা জোস লাগে আমার কাছে, ডোলারে ডোলারে কি, এই ইমোটগুলো আনলিমিটেড, মানে একবার যদি তুমি দিতে থাকো যতক্ষণ ওরা না থামাবো দিতেই থাকবে। এই ইমোটগুলো আমার কাছে জোস লাগে। এরকম Free fire এর 4 থেকে 5টা ইমোট আছে, মানে একবার দিতে থাকলে ওরা না থামানো পর্যন্ত ওই ইমোট দিতেই থাকবে, দিতেই থাকবে, দিতেই থাকবে। আশা করি বুঝতে পারছো। আর ভাই মেন কথা, এই ভিউজ টুজ হয় না তো ভিডিও বানাইতে মনই চায় না। এত রেগুলার হয়েছে এই প্রায় এক সপ্তাহ ধরে, তারপরেও ভিউজ নাই। ইউটিউব ঠিকঠাক ইমপ্রেশন পাঠায় না, যারা ভিডিও দেখে তারা লাইক করে না, কিছু করে না। তো আমি আর কি বলবো ভাই, এসব আমি খুব কম বলি, আমার এসব বলতে জানি কেমন লাগে, তারপরও তো এই কারণে আর কি ভিডিও বানাইতে মনও চাচ্ছিল না, তারপরও বানাইলাম।
4 থেকে 5 জন অনেক ভাই কমেন্টে বলছে যে ভাই পার্ট 2 দেন। আর ফুল কালেকশন ভিডিও তো তোমাদেরকে দেখাই দিই, সব কিন্তু ডায়মন্ডের রিমোট দেখতেই পারতেছো। কিন্তু ভাই এত ইমোট রাইখা কি এইখানে 3 3 6টা আর এই পাশে 8 6টা মানে 12টা, ঠিক আছে? তাও এই 12টা নিতে ইমোট আমি নিতে পারতাম না, প্রাইম লেভেল 8 তো, এই জন্য মানে 2 থেকে 3টা স্লট ফ্রি দিচ্ছে, নয়তো বেসিক্যালি সম্ভবত মনে হয় 3 3 3 6টা ইমোট রাখা যায়। আচ্ছা এখান থেকে দেখছি ইমোটই শেষ হইতেছে না ভাই, কত ইমোট। এটা তো ভাই ডুয়ো রিমোট, যারা মিঙ্গেল টিঙ্গেল আছে তাদের জন্য লাভ আছে। হে হে। আর আজকের ভিডিও ভাই অন্তত পারলে শেয়ার টেয়ার করে দেয় আর কি ভাই, অনেক ডিমোটিভেট হই, ভিডিও বানাইতে মন চায় না, কি আর কইতাম। যাই হলো এখান থেকে এক একটা করে, এই মোটটাতে জাস্ট চুমকি চলেছি একা পথি, হি হি। এই মোটটাও মানে আনলিমিটেড, আমি যতক্ষণ না থামাবো দিতেই থাকবে। হ্যাঁ হ্যাঁ। আর এটা তো হ্যাঁ, এটা কিছুদিন আগের ইমোট, এটা কি ও বাবা হাগু করতে করতে ইমোট, হ্যাঁ হ্যাঁ জাস্ট এই ইমোটও টাকা দিয়ে মানুষ কেনে, হি হি, কি আর কইতাম। আচ্ছা যা হলো বাদ দাও। আর নিচে যে ইমোটটা রয়েছে এটা তো, এই ইমোটটা আমার ফেভারিট ইমোট, জোস লাগে আমার কাছে একদম, হাতের উপর কেমনে বসে। আর এটা তো ব্যাংকের ইমোট, হ্যাঁ হ্যাঁ ব্যাংকের উপর লাফানো, এটাও সম্ভবত আনলিমিটেড ইমোট, যতক্ষণ না থামাবো চলতেই থাকবে চলতেই থাকবে। হে হে। ইমোট দেখছি, ইমোটের কালেকশন কত। তো কালকে যদি এত বড় কালেকশন আমি দেখা যায় যেতাম ভিডিও 30 মিনিট প্লাস হইতো, তাই না? এটা তো ঢোলের ইমোট, ঢোলেরই কতগুলো ইমোট রয়েছে, উপরে 3টা গেলাম আর এই একটা 4টা। আর এটা তো পেটের সাথে ডান্সিং ইমোট, সেই দিন আগে আইছে। এটা হলো আমাদের সে দোলনা ইমোট, দোল দোল দোলনি, মেয়েদের ভালো দেখা যায়, ছেলে ক্যারেক্টারে একটু মানায় না ভাই, একদম বাজে। আর এসব মানে একটু নর্মাল টাইপের ইমোট, বাট ফ্রি না, সবগুলোই ডায়মন্ডের, মানে অত ঘিগি বিগি ঘিগি বিগি জিগি মিগি ইমোট না। আর এটা তো সেই দিন দিছে, খুবই মানে কাছের ইমোট। ইমোটটা জোস, ডান্সিংটা পুরোই জোস জোস। ইমোট দেখছো ভাই কতগুলো, বাট কোনটা থেকে কোনটা ইকুপ করবা, তাই না? মাত্র তুমি এখানে প্রাইম লেভেল যেহেতু 8 রয়েছে, একদম 6 6 12টা। এটা ডেইলি মিশন না তো কি মিশন টিশন কমপ্লিট কইরা ওই ইমোটটা নিতে হইছে। এটা তো প্রাইম লেভেল 8-এর বড় লোক ইমোট দাদা, হাহা। আর এটা তো মানে হিস্ট্রির সময় আইছিল, এটা তোমরা কম বেশি সবই জানো, এটাও মানে হিস্ট্রির সময় আইছিল। আর নিচেই এই যে ফ্রি মালের ইমোটগুলো শুরু, এটা না কিন্তু এটা ডায়মন্ডের রিমোট। নিচের থেকে কিছু কিছু ইমোট তোমরা দেখলে বুঝতে পারবো ওইগুলো ফ্রি ইমোটের। এই যে এগুলো একটা ফ্রি, তারপরে এই যে এগুলো সব ফ্রি ইমোট, ঠিক আছে, এগুলো সব ফ্রি ইমোট। হ্যাঁ হ্যাঁ, নিচে যা কিছু আছে সবগুলো ফ্রি ইমোট। তো এগুলো তোমাদেরকে আর আমি দেখাইতেছি না, উপরে যেগুলো মেন মেন ইমোট ওইগুলো আমি তোমাদেরকে দেখাই দিছি। যে ইমোটের পর এখন তোমাদের এই যে ইমোটের এই যে 2 নম্বর অপশনে রয়েছে, এগুলোর কি বলে সম্ভবত লবি স্টাইল, মানে ওই যে প্রোফাইল ভিউ করলে যেগুলো আসে ওইগুলোই মেবি। এগুলো রয়েছে 3 3 6 9 9টা, আর একটা 10টা, মানে যে এটা বেসিক প্রত্যেকেরই আছে। বাট এগুলোর মধ্যে কোনটা বেস্ট হবে, কে কোনটাই খুব করে রাখবো? 3 নাম্বারটা। আচ্ছা এক এক করে দেখতে থাকে, আমি এগুলো এখনো দেখিও না, ভিডিও বানানোর সময় দেখতেছি। এটা তো ল্যাম্বরগিনির জোস, এটা ভালোই লাগছে। পরেরটা উইন্টারল্যান্ডসের, দেখি এটা এটাও চলে, এটাও চলে, বাট আমি যেটা চাচ্ছিলাম ওইটা আইডিতে সম্ভবত নাই। এটা তালাদিনের ম্যাজিক্যাল ল্যাম্পের অ্যানিমেশন, এটা আহা এটাই খুঁজতেছিলাম। এটা জোস, এটা জোস ভাই, এটা ভালো মানে অ্যানিমেশনের ভিতরে এগুলোও ভালো, বাট এই যে 3 3 6 7 নাম্বারটা জোস, ওটাই দেখি ইকুইপ করে রাখবো। এটা র্যাম্পেজ ইভেন্টের, এটাও ভালো, এটাও ভালো। আর নিচের এটা তো মানে কি বলবো, সম্ভবত নর্মালি এটা নাকি সবারই থাকে না কি জানি। আচ্ছা নিচে এই যে আরোগুলো রয়েছে, এগুলো কি তাইলে? ও এগুলো হইতেছে ওই যে বান্ডেল চেঞ্জ, হ্যাঁ বান্ডেল চেঞ্জ, এগুলো মানে ইভেন্টের মাধ্যমে। ও বুঝছি, এক একটা বান্ডেলের মেবি এক একটা নাকি? না না, যেহেতু চুজ করার অপশন দিচ্ছে তার মানে যে কোনো একটা ইকুইপ করে রাখতে হবে। কি জানি ভাই, আমি এগুলো একবার ইউজ টুজ করি নাই, এমনি পইরা রয়েছে। নারুটোর এটা হবে না, কারণ নারুটোর ওটা লক করা, ওই বান্ডেলটাই বের করে না আইডিতে। আর এটা তো বুঝতে পারছি মিডকিটির অ্যানিমেশন, এই জিনিসটা জোস। এটা হলো নর্মাল, আর এটা হচ্ছে অ্যানিমেশনটা। অ্যানিমেশনটা একদম আলো টালো জ্বলে দেখতে ভালো লাগে। আর নিচে যে এগুলো সিম্পল সিম্পল কিছু রয়েছে, যে ঘরে দরজায় বা ওই যে জানালাতে ঢুকতে গেলে কীরকম অ্যানিমেশন দেবে এইগুলো। তো এটা ভাই যেটা মানে সাধারণ রয়েছে। আরে আমার বোন রে এর ভিতরে কল দেয়, যাই হলো ইগনোর করো। তো যেটা বলতেছিলাম ওইগুলো সাধারণগুলো মানে গেইনা থেকে যেগুলো দিচ্ছে ওইগুলোই বেস্ট। আর এটা তো তাৎসর স্পেশাল অ্যাবিলিটি, হি হি, এটা জোস আছে, ঠিক আছে, এটা জোস আছে। উকংয়ের এখানে এগুলো ফ্রির, হ্যাঁ এই যে এটা নাকি এটা ফ্রি দিছিল না, না না এটা মনে হয় ডায়মন্ডে দিছিল এই নারুটোর এই যে উকংয়ের অ্যানিমেশনটা। আচ্ছা আমি সব কিছু খুঁটিনাটি দেখাই দেবো, শেষে তোমরা আবার বলবেন যে ভাই কেন দেখাইলেন না, সবগুলো দেখাই দিই। না স্কালের এটা না, এটাই বেস্ট, কারণ ওইটা যদি আমি প্রথমটা ইউজ করি না, প্রথমটাই আসলে হয় কি প্রবলেম হয়, মনে করো এনিমি টেনিমি যদি মারি ওই পুরো জায়গাটা কেমন হয়ে যায়, এনিমি চোখে দেখা যায় না। আচ্ছা চলো আমি ব্যাকপ্যাক তোমাদেরকে দেখাই দিই। ব্যাকপ্যাক অনেক রেয়ার রেয়ার ব্যাকপ্যাক আছে, একটু ফাস্ট ফরওয়ার্ড করে তোমাদেরকে দেখাই দিচ্ছি। এই ব্যাকপ্যাকটা জোস লাগে ভাই আমার কাছে, বাট সেই দিন আসছিল নারুটোর। বাট এখন কেউ ব্যাকপ্যাক ইউজ করে না, গেরিনা এমন আপডেট দিছিল, এইসব আপডেট আমার পছন্দ না। আগেই ভালো ছিল যে ভাই ব্যাকপ্যাক শো করবা কি না করবা, এটা হলো ব্যাকপ্যাক অটো শো হয়ে থাকতো গেমে গেলেই, আর কাস্টম টাস্টমে কখনো ব্যাকপ্যাক শো হইতো না। আর এখন তুমি ইচ্ছা করলে কাস্টমেও ব্যাকপ্যাক শো করতে পারবা, বিয়ার র্যাঙ্কেও করতে পারবা, আবার যদি নাও পারো নাও চাও তাহলে ব্যাকপ্যাকে শো হবে না। তো এই জিনিসটা কেমন হয়ে যায়, মানে গেমটারে দিন দিন কি বানাইতেছে। আমি Free fire এ যে লুটগুলো করতেছি রিয়েলিস্টিক বানাইতে গেলে আমার ঘাড়ে তো ব্যাগ থাকা লাগবে তাই না? বাট এখন তো আমি চাইলেই ব্যাগট্যাগ অফ করে রাখা যায়, যে ব্যাগট্যাগ শো হবে না। এটা অমিত ভাই ইউজ করতো, যারা ওল্ড প্লেয়ার তারা খুব ভালো করে জানো। অঙ্কুশ এর ব্যাকপ্যাক, মোস্ট রেয়ার ব্যাকপ্যাক ভাই, আহ পুরোনো দিনের কথা মনে পড়ে গেল। অঙ্কুশ এফ এটা ইউজ করতো। আর উপরে যে আরেকটা ব্যাকপ্যাক গেছে ওইটা টোন্ডে গেমার ইউজ করতো। তখন তো আমরা সব ইন্ডিয়া সার্ভারে ছিলাম। যা হলো লুট বক্সে আসো, লুট বক্স আছে 113টা, ব্যাকপ্যাক ছিল 106টা, 116টা। লুট বক্সের ভিতরে ভাই এই যে এটা রেয়ার, বিটুকে ইউজ করতো মনে আছে, এই দুইটা। বিটুকের আরেকটাও বক্স ছিল, এর ভিতরে একটা অঙ্কুশ এফ ইউজ করতো। সব মানে এগুলো তো সেই দিনকার।
নিচেরগুলো সেদিনকার এক এক করে আমি তোমাদেরকে দেখাই দিতেছি, তোমরা ভালোভাবে দেখে নাও যে আইডিতে কি কি আছে, সুন্দরভাবে দেখে নাও, ঠিক আছে? নিচেরগুলো সব কমন, এগুলো তোমাদের কাছে হয়তো আছে, বাট সিজন 2 বা 3 লুট বক্স নাই, তাই না? না না, ওইগুলো নাই, ওইগুলো থাকলে একদম টপের দিকে থাকতো। ওইগুলো ওই যে একটা রয়েছে হে বাম পাশে যে লাল, হ্যাঁ হ্যাঁ, সিজন 2 বা 3-র একটা লুট বক্স আছে। এইসব লুট বক্স ভালো, বাট এখন এগুলো তো ব্যাক দিয়া দিছে, কয়বার ব্যাক দিয়া দিল, একদম যে রেয়ার আইটেম ছিল গেছে গা। আমি তারপর আবার এক নজরে দেখাই দিলাম, খুব ভালো করে দেখে নাও। প্যারাশুট আর কি দেখাবো ভাই, এক এক করে দেখাবো না, জাস্ট একটু স্ক্রল করে শুরু উপর থেকে নিচ পর্যন্ত চলে যাচ্ছি, কারণ প্যারাশুট ভাই এসব দেখে কি করবা না দেখে কি করবা, তাই না? আচ্ছা ঠিক আছে, এবার পরে এগুলো হচ্ছে স্কাইউইং। হ্যাঁ এগুলো স্কাইউইং 1 নাম্বার আর 2 নাম্বার বেস্ট ভাই, বাকি ওই দুইটা অতটা ভালো লাগে না, 2 নাম্বারটা বেস্ট। 2 নাম্বার এটা আমার বট আইডিতেও আছে, মানে আগের আইডি যেটা আমার মেন আইডি, আর এই দুইটা না, 1 আর 2 বেস্ট, এই দুইটা আমার কাছে অতটা ভালো লাগে না, পরের দুইটা। এরপর নিচে রয়েছে কি সার্ফবোর্ড, বাট আমি যদি স্কাইউইং ইউজ করি তাহলে তো সার্ফবোর্ডের কোনো কাজই নেই, তাই না? তারপর আমি তোমাদের যেহেতু ভিডিও বানাইতে দেখাইতে আসছি তো দেখাই দেয়। আর এটাই আমার কালেকশনের লাস্ট ভিডিও, এর পরবর্তীতে আর কালেকশনে কোনো ভিডিও আসবে না। কালেকশনে একটা জিনিস বাদ গেছে, সেটা হলো মেয়ে বান্ডেলের কালেকশন। ভাই থাক, ওইগুলো যদি দিতে চায় না দিতাম ভাই, ভিডিওতে ভিউজই নাই আমার, তো কি বলবো, তো শুধু শুধু ভিডিওটা লং করে আপলোডেও কষ্ট, আমারও কষ্ট। এই ভিডিওটা না 15 মিনিট, মেয়ে বান্ডেল যদি অ্যাড করতাম ভিডিও আরও 10 মিনিট বাড়তো। তো থাক, মেয়ে বান্ডেল নিয়ে তোমরা তো খেলাও না, ওই কালেকশনগুলো দেখে কি করবো। আচ্ছা নিচে এবার আমি চলে আসি সোজা ভেহিকেলে। ভেহিকেলে এখান থেকে বিএমডব্লিউর স্ক্রিনে ফার্স্টে আইছি, এক এক করে আমি তোমাদেরকে দেখাই দিতেছি। অনেকগুলো বিএমডব্লিউর স্ক্রিন আছে, ঠিক আছে। এত বিএমডব্লিউ ঘিজিবিজি স্ক্রিন আমার পছন্দ না, নর্মাল এপার একটি স্ক্রিন যেটা গেরিনা থেকে মানে নর্মাল, এই যে এটা, ওটাই আমার কাছে বেশ লাগে। আর বাকি সব এটাও ভালো ভাই, এটা এককালে অনেক চলতো পুরগেটের ম্যাপে, অনেক দেখতাম, অনেক আগের কথা এসব, 2-3 বছর আগের কথা। এখন তো গেমই তেমন খেলতে মন চায় না। ওকে, এবার বাইকের কিছু স্ক্রিন আছে, ওইগুলোও দেখাই দাও। আর যারা যারা পার্ট 1 দেখো নাই তোমরা দেখে আসো কালকের ভিডিও এটা। পার্ট ওয়ানে একদম আমার dress collection, open collection, Evo কয়টা গান স্কিন টিস্কিন আছে, ওইগুলো তোমরা সব দেখে নিও। ওকে, আচ্ছা নিচের পরবর্তীতে এটা কি ট্রাক গাড়ি, তারপর জিপ গাড়ি, জিপেরও অনেক কিছু স্কিন আছে, বাট জিপের কোন স্কিনটা সব থেকে ভালো দাঁড়াও আমি তোমাদেরকে দেখাইতেছি, এক এক করে দেখাই দিই। জিপের থেকে এই স্কিনটা সব থেকে ভালো আমার কাছে ভালো লাগে, তোমাদের কাছে কোনটা ভালো লাগে জানাই দিও। হ্যাঁ জাস্ট ওইটাই ভালো লাগে। নিচে এটা কি গাড়ি, এ কি গাড়ি ভাই, এই গাড়ির কোনো নাম টাম নেই, যদিও এখানে কি মিলে, হ্যাঁ তারপরে এই গাড়ির কোনো নাম নেই, আমরা এটার অটো বলি, আর এখানে এরা বলে টুকটুক। অটোর এই প্রথম স্ক্রিনটাই জোস। ওকে, ওকে, গাড়ির স্ক্রিনে দেখানো শেষ, এবার চলো প্রোফাইলে চলে আসি। এগুলো তো পিন টিন এগুলো দেখা লাভ নাই। অ্যাভাটারে আসো, অ্যাভাটারে প্রথমেই রেয়ার অ্যাভাটার ভাই, তারপর গ্র্যান্ড মাস্টারের অ্যাভাটার, গত সিজনে গ্র্যান্ড মাস্টারই ছিল। এরপর রয়েছে প্রাইম লেভেলের অ্যাভাটার, আর নিচেরগুলো নিচে আর এক দুইটা রেয়ার আছে, তাছাড়া অত রেয়ারটা নাই, ঠিক আছে। অ্যাভাটারের ভিতরে এইগুলাই। তো আমি এক একটা করে না পড়ে তোমাদের একটা নিয়ে স্ক্রল করে একটু দেখাই দিচ্ছি। ওকে, অ্যাভাটারও দেখানো শেষ, ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে আইছি ভাই লোক। এবার চলো চলে যায় ব্যানারে। ব্যানারেও প্রথম 4 থেকে প্রথম 2 4 6 6টা রেয়ার, হ্যাঁ প্রথম 6টা রেয়ার, একটা প্রাইম লেভেলের, একটা গ্র্যান্ড মাস্টারের, একটা সিজন কতর জন্য আমি ভালো করে জানি না, এটাই তো গ্র্যান্ড মাস্টার এটা থাক, হ্যাঁ হ্যাঁ গ্র্যান্ড মাস্টার এটা থাক। এই হলো অ্যাভাটার চলে গেল। এরপর আমরা চলে যাবো আদার্সে, আদার্সে তেমন কিছুই নাই। তো এই ছিল আমার কালেকশন ভিডিও শেষ। আশা করি ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে Like share subscribe. নেক্সটে কী টাইপের কন্টেন্ট আনবো কমেন্টে জানাই দিও, যে কমেন্টটা বেশি হবে ওই টাইপের আমি কন্টেন্ট নিয়ে আসবো। যারা যারা পার্ট 1 দেখো নাই পার্ট 1 দেখে আসতে পারো। কালেকশন ভিডিও শেষ, পার্ট 1 পার্ট 2-তে আমি কালেকশন ভিডিও শেষ করে দিছি। আমি আমার কথা রাখছি, আমি বলছিলাম যে পার্ট 1ও আসবে পার্ট 2ও আসবে। আর অনেকে বলছে যদিও পার্ট 2 দেওয়ার অত বা ইচ্ছা ছিল না, কারণ ভিউজ টিউজ নাই, যা হলো সব কথা আর বলতে চাই না। ওকে, ভালো থেকো, টাটা, আল্লাহ হাফেজ। কালেকশন ভিডিও এখানেই শেষ। আর এগুলো তো ভাই আর কি দেখাবো, একটা জিনিস এখানে দেখাই দিই, যারা ওল্ড প্লেয়ার তাদের এখন একটু কলেজায় লাগবে। দাঁড়াও, এই দেখো নিচে কি ক্যারেক্টারের কার্ড, এখন কোনো কাজ নাই। এখন তো ক্যারেক্টার কিনলেই ভাই ম্যাক্স পাওয়া যায়, আগে ক্যারেক্টার ভাই ম্যাক্স করতে হতো, একটা ক্যারেক্টার 6 থেকে 7 লেভেল এইভাবে করা ভাই, ওই ক্যারেক্টার নিয়ে খেলতে হতো, ঠেলা ছিল ভাই। তখন গেমের প্রতি আলাদা একটা টান ছিল। গেরিনা এটা নিজে নষ্ট করে দিছে, গেমটার অনেক সহজ বানিয়ে দিছে। যাই হলো, এই ছিল আজকের ভিডিও, টাটা, আল্লাহ হাফেজ, see you in the next video, ইনশা আল্লাহ।